আমাকে যদি আমি না ভাবি তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না। আমার বাচ্চা আগামী দশ বছর পর ও নিজের জগতে চলে যাবে, আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে।
তবে তুমি ওদের ছবি নিশ্চয়ই দেখেছো সোশ্যাল মিডিয়ায় যখন।
কষ্ট লাগার জিনিস, সাথে সাথে একটু কষ্ট লাগাটাও কাজ।
তার জীবনে বড় একটা একাকিত্ব। আমার কাছে আমার জয় আছে। আমি কাজ শেষে, বেলা শেষে, রাত্রে আমার বুকের মধ্যে জড়ায় নিচ্ছে আমার সন্তানকে। আমার কাছে মনে হয় যে শাকিব টোটালি একা।
যাকে মানুষ খুব বেশি ভালোবাসে তার কাছ থেকে অবহেলা পেলে তাকে কিন্তু ভুলতে এক মুহূর্ত সময় লাগে না। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই ঘটেছে আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাসের জীবনে। হঠাৎ করে কি এমন ঝড় এলো অপু বিশ্বাসের জীবনে, এমন হঠাৎ করে কি এমন খবর দিল শাকিব খান অপু বিশ্বাসকে, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রিসেন্টলি দেখা যাচ্ছে অপু বিশ্বাস তার স্টোরিতে অবহেলার কিছু পোস্ট শেয়ার করছে তার ভক্তদের সাথে, এবং সেই পোস্টগুলো দেখে ভক্তদের বুঝতে আর বাকি নেই এগুলো কাকে ইঙ্গিত করে করছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস শাকিব খানকে অনেক ভালোবাসত, অনেক বাধা বিপত্তি পার করেও শাকিব খানের সাথে থাকতে চেয়েছিল অপু বিশ্বাস, কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের সত্যিকারের ভালোবাসার এক বিন্দু দামও দেয়নি। তাই তো অবহেলা পেতে পেতে এখন অপু বিশ্বাস শাকিব খানের জীবন থেকে দূরে সরে যেতে চায়। শাকিব খানকে তার মতো করে ভালো থাকতে দিতে চায় অপু বিশ্বাস, কারণ অপু বিশ্বাস শাকিব খানকে এখনও ভালোবাসে। তাই তো নিজেই শাকিব খানের রাস্তা থেকে সরে যেতে চায়। শাকিব খান যাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে নিয়ে যেন ভালো থাকে, এটাই অপু বিশ্বাসের চাওয়া। অপু বিশ্বাসের কষ্টগুলো অপু বিশ্বাস কাউকে আর বুঝতে দিবে না। অপু বিশ্বাস তার একমাত্র পুত্র আব্রাহাম খান জয়কে নিয়ে ভালো থাকতে চায়, তার কষ্টগুলোকে কাজের মাধ্যমে ডুবিয়ে রাখতে চায়। সম্প্রতি শাকিব খান ও বুবলির বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় বুবলি পোস্ট করেছে, যে ছবিগুলো দেখে অপু বিশ্বাস অনেক কষ্ট পেয়েছে। অপু বিশ্বাসের হৃদয় ভেঙে তোলপাড় হয়ে গিয়েছে। কোনো মানুষই চায় না তার ভালোবাসার মানুষকে আরেকজনের সাথে দেখতে। যদিও বা অপু বিশ্বাস শাকিব খানকে অনেকভাবে সাপোর্ট করেছে, অনেক কিছু মানিয়ে নিয়ে শাকিব খানের সাথে বাকিটা জীবন থাকতে চেয়েছে। হয়তোবা শাকিব খানই চায়নি অপু বিশ্বাসকে তার জীবনের সাথে জড়িয়ে রাখতে, তাই তো সুদূর আমেরিকায় গিয়ে বুবলির সাথে ছবি ছাড়তে একবারও কুণ্ঠাবোধ করেনি শাকিব খান।
অবশ্য শাকিব খানের দিক থেকে শাকিব খান সত্য, কারণ আইনি মতে বুবলিও শাকিব খানের স্ত্রী। এটা বুবলি স্বীকার করলেও শাকিব খান কিন্তু অনেক সংবাদ মাধ্যমে বলেছে বুবলির সাথে তার কোনো সম্পর্ক নেই এবং বাকি জীবনেও বুবলির সাথে তার কোনো সম্পর্ক হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু তাহলে হঠাৎ কেন এত ঘনিষ্ঠভাবে বুবলির সাথে দেখা গেল শাকিব খানকে? এমন প্রশ্ন অপু বিশ্বাসের, এমন প্রশ্ন অপু বিশ্বাসের ভক্তদের। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের স্টোরিগুলো দেখে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে। আমরা চাই অপু বিশ্বাস নিজের মতো করে নিজে ভালো থাকুক।